মাননীয় স্পিকার, আমি মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আটানব্বই সালে যে প্রকল্প আমরা গ্রহণ করেছিলাম সেটা বাস্তবায়ন হয়নি। কারণটা ছিল ভিন্ন। কারণ ওই জায়গা থেকে বেগম খালেদা জিয়া বিএনপির নেতা, তিনি বারবার নির্বাচিত হয়েছেন এবং যখন সে ক্ষমতা এসেছে দু হাজার একে, আসার পরে আর ওই প্রকল্প আলোর মুখ দেখতে পারেনি। এভাবে বা সারা বাংলাদেশে অনেক কাজই আমরা যেগুলি শুরু করেছিলাম সেগুলি যেহেতু আমরা শুরু করেছি সেগুলি আর সম্পন্ন হতে দেয়নি। আর এই জায়গাটা সবসময় একটু বৈরী কাজে সেক্ষেত্রে আর এখানকার সংসদ সদস্য হিসেবে খালেদা জিয়া তার নিজের এলাকার উন্নয়নে তেমন কোনো উদ্যোগও গ্রহণ করেনি, বরং আওয়ামী লীগ যখন সরকার আসে তখনই এলাকার যথাযথ উন্নয়ন হয়েছে। তো এখানে মুহুরী এবং কহুয়া নদীর উপর নদী সংস্কারের যে বিষয়টা, আমরা তো এখন সারা বাংলাদেশেরই নদী নালাগুলি, খাল বিল, সমস্ত জলাভূমি সবই আমরা সংস্কার করছি, কারণ আমাদের জলাধারগুলি সংরক্ষণ করতে হবে। আমরা যখন প্রকল্প নিই, এই প্রকল্প নেবার সময় সব থেকে বেশি যেটা গুরুত্ব দিই সেটা হলো এই প্রকল্পগুলি অন্তত পক্ষে পরিবেশ বান্ধব হতে হবে এবং মানুষের জীবন মান উন্নত হতে হবে, সেদিকে খেয়াল রেখেই আমরা প্রকল্প নিয়ে থাকি। শুধু প্রকল্প নেওয়ার জন্য আমরা নেই না, এমন কোনো বিদেশি অর্থায়নেও যদি প্রকল্প আসে তো সে প্রকল্পগুলি আমরা আগে বিবেচনা করি যে তার কতটুকু আমার দেশের জন্য কার্যকর, এর থেকে জনগণ কি পাবে বা ওই প্রকল্প বাস্তবায়ন হলে তার রিটার্ন কি আসবে, সেগুলো আমরা বিবেচনা করেই তখন গ্রহণ করি। এবং এটা আমার দেশীয় অর্থ হোক, বিদেশি অর্থ হোক, বা যে কেউ যে কোনো একটা প্রস্তাব দিলেই সেটাকে একদম ঝাঁপিয়ে পড়া, সেটা কিন্তু আমি পড়ি না। প্রত্যেকটা প্রকল্প অত্যন্ত সুবিবেচনা করেই নেওয়া হয়ে থাকে। তো এই নদীগুলি আমরা ইতিমধ্যে খনন কাজ শুরু করেছি, জলাধারগুলি সংরক্ষণের কাজ শুরু করেছি, এটা করা হবে। আরেকটি কথা হচ্ছে, কোনো প্রকল্প জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে নেই বা আমাদের নামে নেই, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। কারণ উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করার পর শুধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকেই হত্যা করা হয়নি, আমার মা, আমার তিন ভাই, আমাদের আত্মীয় পরিবার পরিজন যাদেরকে হত্যা করা হয়েছিল। প্রকৃতপক্ষে পঁচাত্তর পনেরো আগস্টের পরে ইতিহাস থেকে তো বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটা মুছে ফেলা হয়েছিল, ইতিহাস বিকৃত করা হয়েছিল এবং মহান মুক্তিযুদ্ধে যে অবদান রয়েছে সেটাও ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছিল। এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, যারা মুক্তিযুদ্ধ করেছে তারা মুক্তিযোদ্ধা এই কথাটা বলতেও যেন দ্বিধান্বিত ছিল, তারা অনেক সময় বলতে পারেনি।
সেই ছিল একটা অবস্থা। আর এই জায়গাটায় যেহেতু খালেদা জিয়া সে তার নির্বাচনী এলাকা, তো সেখানে একটা বৈরী পরিবেশ সবসময় ছিল। কাজে মুক্তিযুদ্ধের স্মৃতি অথবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নামে অথবা তার পরিবার নামে কিছু এখানে হবে, এটা তো তারা কখনো চায়নি। আর আমরা, আমি একটা কথা বলবো যে যত্রতত্র যেখানে সেখানে সব জায়গায় বঙ্গবন্ধু বা আমার পরিবারের নামে যাতে কিছু না হয়, আমাদের বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট, সেখানে একটা সিদ্ধান্ত আছে কেউ কোনো কিছু করতে গেলে আগে ট্রাস্টের অনুমতি দিতে হয়। কাজে সেখানে বিশ্ববিদ্যালয় হবে কিনা বা সেখানে কোনো প্রকল্প নিতে গেলে ট্রাস্টের অনুমোদন নিয়েই কিন্তু নামকরণ করা হয়ে থাকে এবং নামকরণ সেভাবেই হবে। তো সেই বিষয়টা আমরা পরবর্তীতে দেখব। আর এই জায়গায় করবো কিনা আমি এখনই কথা দিতে পারছি না। আদৌ এখানে এ ধরনের বিশ্ববিদ্যালয় অথবা টেক্সটাইল ইউনিভার্সিটির প্রয়োজন আছে কিনা যাচাই বাছাই করে তখন আমরা সিদ্ধান্ত নেব। ধন্যবাদ মাননীয় স্পিকার।